বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সম্মানিত মুসল্লিবৃন্দ, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। প্রথমেই কৃতজ্ঞতা জানাচ্ছি মহান আল্লাহ পাকের প্রতি, যিনি আজকের এই পবিত্র দিনে পবিত্র উদ্দেশ্য ঈদের জামাতে নামাজ আদায় করার জন্য আমাদেরকে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের প্রতি, কিশোরগঞ্জবাসী সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা আজকের এই সমাবেশে সমবেত হয়েছেন। কৃতজ্ঞতা জানাচ্ছি বিভিন্ন দেশের বিভিন্ন অঞ্চল থেকে আগত মুসল্লিবৃন্দের প্রতি, যারা আমাদের আজকের এই ঈদের জামাতকে সমৃদ্ধ করতে এখানে উপস্থিত হয়েছেন। সম্মানিত উপস্থিতি, কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের এই ঈদ জামাতে উপস্থিত বিভিন্ন ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার সাংবাদিক বৃন্দের প্রতি, যাদের মাধ্যমে আজকের এই ঈদ জামাত থেকে যে কল্যাণকর বাণী উচ্চারিত হবে সেটি ছড়িয়ে যাবে দেশের বিদেশের বিভিন্ন প্রান্তে। সম্মানিত মুসল্লিবৃন্দ, আজকের এই কল্যাণকর মাহেন্দ্রক্ষণে দোয়া চাইব আমাদেরকে ছেড়ে যারা চলে গেছেন, আমাদের বাবা মা সহ আত্মীয় স্বজন সহ প্রত্যেক মুসলিম নরনারীর জন্য, যারা আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে আমাদেরকে ছেড়ে চলে গেছেন। দোয়া চাইব কিশোরগঞ্জের জন্য, কিশোরগঞ্জের উন্নতি, সমৃদ্ধি এবং কল্যাণের জন্য। দোয়া চাইব আমাদের মাতৃভূমি বাংলাদেশের উন্নতি, কল্যাণ এবং সমৃদ্ধির জন্য। দোয়া চাইব ফিলিস্তিনি নির্যাতিত মুসলিম সহ বিশ্বের প্রত্যন্ত অঞ্চলে, প্রত্যেকটি অঞ্চলে যেখানে মুসলমান রয়েছে তাদের সকলের জন্য। সমবেত উপস্থিতি, আমরা সকলেই জানি আমাদেরকে একদিন থামতে হবে, আমাদেরকে একদিন আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে চলে যেতেই হবে। আজ হোক, কাল হোক, 100 বছর পরে হোক, আমাদেরকে যেতেই হবে। সুতরাং আপনাদের কাছে একটা অনুরোধ করতে চাই, সবিনয় অনুরোধ জানাবো, বিগত এক মাস রমজানের যে নৈতিক শিক্ষায়, যে উদ্বুদ্ধমূলক শিক্ষায় আমরা আমাদের জীবনযাপন করেছি, আজকে এই জমিন থেকে ছড়িয়ে পড়ার পরে আমরা যেন আমাদের প্রতিটি দিন, প্রতিটি ক্ষণ নীতি, নৈতিকতা, সততা, দায়িত্ববোধ, দায়িত্বশীলতা, শৃঙ্খলা, নিয়মানুবর্তিতা, শিষ্টাচার, শালীনতা, মানবতা প্রেম এবং দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে জীবনযাপন করতে পারি এবং আমাদের আগামী প্রজন্মকে এই শিক্ষায় শিক্ষিত করে তুলতে পারি। সম্মানিত উপস্থিতি, পরিশেষে সকলের কাছে আমাদের জন্য, আমাদের প্রত্যেকের জন্য দোয়া চেয়ে, প্রত্যেক মুসলমানের জন্য দোয়া চেয়ে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।